আসসালামু আলাইকুম, Laminas recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে মানিকগঞ্জের একটি ঐতিহ্যবাহী খাবার তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে তিল পাতা। আমার নানের হাতে নাকি এই রেসিপিটি খুবই মজার হতো। আচ্ছা, আমি কিন্তু আমার নানুকেই নান ডাকি। মা নাকি নানের হাতের এই তিল পাতা খেতে খুবই পছন্দ করতো। আবার আমারও কিন্তু মায়ের এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। তবে মা আজকে একটু ভিন্নভাবে আপনাদেরকে তিলপাতা রান্না করে দেখাবে। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এরকম মজাদার তিল পাতা। তো তিল পাতা তৈরির জন্য আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। আমি এখানে চাল কুমড়োর পাতা নিয়েছি। পাতাগুলোকে আমি খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার দেখতেই পাচ্ছেন হাত দিয়ে এভাবে একটু ডলা দিয়ে নিচ্ছি, এতে করে পাতাগুলো সফট হয়ে যাবে। চাল কুমড়োর পাতা কিন্তু নর্মালি একটু শক্ত কাটা কাটা থাকে, তো এভাবে হাত দিয়ে যদি আপনারা একটু ডলা দিয়ে নেন তাহলে কিন্তু পাতাগুলো সফট হয়ে যাবে। তবে সবগুলোকে এভাবে করে নিয়েছি। এবার চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিলাম। এর ভেতর আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, এবার দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তিল বাটা, তারপর দিলাম নারিকেল বাটা দুই টেবিল চামচ, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তারপর খুব ভালো করে মশলাগুলোকে আমি মিশিয়ে নিলাম। আরও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপর খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই আপনারা রান্নাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। তারপর আমি এখানে চাল কুমড়োর পাতাগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি মশলার সাথে। আর এবার পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, হাত ধুয়ে যতটুকু পানি দেওয়া গেছে ততটুকু পানি দিয়ে দিয়েছি। তাছাড়া পাতা থেকেও কিন্তু আরও পানি উঠবে। তারপর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর দেখুন ঢাকনা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা থেকে যে পানিটা উঠেছে তা দিয়ে কিন্তু পাতাটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর আমি কিন্তু রান্নাটা একদম লো আঁচে করছি। পাতাগুলোকে যেমন আমি এখানে মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি, আমার নান কিন্তু সেভাবে করতো না। নান হচ্ছে পাতাগুলোকে লেয়ার লেয়ার করে তারপর ভাজ করে দিত, তারপর আবার ভাপে সিদ্ধ করতো। তো আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখুন এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। এই যে রান্না হতে খুব বেশি একটা টাইম লাগবে না। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি আর পরে ইউজ করিনি। শাক থেকে যে পানিটা উঠেছিল তা দিয়ে কিন্তু এটা পুরোপুরি কুক হয়ে গিয়েছে। আর এটা আমার রান্না করতে বিশ থেকে পঁচিশ মিনিট মতো টাইম লেগেছে। তবে আপনারা কিন্তু আগেই স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন যদি প্রয়োজন হয়। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এরই মাসে তৈরি হয়ে গেল মানিকগঞ্জের একটি ঐতিহ্যবাহী খাবার তিল পাতা। এই রেসিপিটার মেইন উপকরণ হলো চাল কুমড়ার পাতা, তিল, সরিষা আর নারিকেল। এই চারটা উপকরণ কিন্তু লাগবেই, না হলে কিন্তু এর অথেন্টিক টেস্ট আপনারা পাবেন না।
তাছাড়াও আমি যে প্রসেসে আপনাদেরকে রান্না করে দেখিয়েছি এভাবে রান্না করলে কিন্তু এই তিল পাতাটা খেতে খুবই মজার হবে। আর এই তিল পাতার রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমি সাথে সাথেই ভাত দিয়ে খাওয়ার জন্য বসে গিয়েছি। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। পাতাগুলো এত সফট হয়েছিল, মনে হচ্ছিল মুখে দিলেই মিশে যাচ্ছে একদম মাখনের মতো। আসলে আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর আমি কিন্তু প্লেটের পুরো ভাতে তিল পাতা দিয়েই শেষ করে ফেলেছি। একেবারে হাত চেটে পুটে খাওয়ার মতো একটা রেসিপি এটা, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।